আরে দোস্ত।
আরে মানিক, আয় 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 আয়, বস বস।
শুনলাম তো বাড়ি বানাইছিস, যাক খুব ভালোই লাগতেছে, খুবই সুন্দর হয়েছে।
এই থাকার জন্য একটু ঘর না হলে তো হয় না, তাই কোন রকম বানালাম।
যাক ভালো হয়েছে। তা যাই হোক, এতদিন পর আসলাম, একটু ভাবিরে কয় একটু চাটা বানাতে, একটু খাই।
চা খাবি? এটা কোনো বিষয়? তা কি চা খাবি, লাল চা নাকি দুধ চা?
খাবি যখন তাহলে দুধ চাই খাওয়া।
দুধ চা খাবি? তা কিসের দুধ, কোটার দুধ নাকি গরুর?
তুই আবার গরু কয়না পাবি?
আরে আমার শ্বশুরের 10টা গরু আছে।
কি বলিস, তাই নাকি? তাইলে ওই গরু দুধের চাই খাওয়া।
তা কি গরু, দেশি নাকি বিদেশি?
খাওয়াবি যখন বিদেশিটাই খাওয়া।
তা কোন দেশি, অস্ট্রেলিয়ান নাকি ফ্রিজিয়ান?
Australian, Australian.
কালো গরুর নাকি সাদা গরুর?
ওরে বাবা, তোর দুধ চা কালো লাগবে না, তুই লাল চাই খাওয়া।
ও লাল চা। তা লিকার নাকি টি ব্যাগ?
টি ব্যাগ খাওয়া, টি ব্যাগ খাওয়া।
তা কোন কোম্পানির, ইস্পাহানি নাকি ফিনলে?
খাওয়াবি যখন ইস্পাহানিরটাই দে।
তা চিনি সহ নাকি চিনি ছাড়া?
কেন, আমার কি ডায়াবেটিস আছে? তুই চিনি দিয়েই বানা।
তা ক চামচ, এক চামচ না 2 চামচ?
ওরে বাবা, তোর চা খাওয়ানো লাগবে না, তুই আমার একটু পানি খাওয়া।
ও তা আগে বলবি তো। তা মিনারেল নাকি জেনারেল?
ওরে বাবা, মিনারেল জেনারেল বুঝি নে, তুই কল চেপে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয় তো।
তা এক গ্লাস নাকি 2 গ্লাস?
ওরে তুই এক গ্লাসই খাওয়া।
ও এক গ্লাস। তা কাচের গ্লাসে নাকি স্টিলের গ্লাসে?
আমি খাওয়া লাগবে না, তোর চাটাও খাওয়া লাগবে না, আমি চলে যাচ্ছি, তোমরা মাফ করে দিস, আমি কিচ্ছু খাবো না, আমি চলে যাচ্ছি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? তোর ভাবি এক মুঠ চালের বিরিয়ানি রান্না করেছে, খাইয়ে যা।
কয় কি, এক মুঠ চালের বিরিয়ানি রান্না করেছে, তার মধ্যে আবার আমার দাওয়াত দিচ্ছে। তুই খাবা, আমার খাওয়া লাগবে না, আমি যাই।
আরে আরে যাস নে, যাস নে, এই মানিক যাস নে, বিরিয়ানিটা খাইয়ে যা।
না, না, না।
এতদিন পরে বন্ধুটা আসলো, বন্ধুটা আপ্যায়ন করবো, বন্ধু বন্ধুর কদরটাই বুঝলো না।